গল্পটা এক ভর দুপুরের, যখন সূর্যটা ঠিক মাথার ওপর। বাংলার এক বিশাল সবুজ ধানক্ষেতের পাশে বয়ে চলেছে এক রূপালী নদী। সেই ক্ষেতের আলে থাকা এক উঁচু শিমুল গাছের ডালে বসেছিল এক ঈগল। চলুন আমরা তাকে ডাকি ফিরাসাহা বলে, যার অর্থ অন্তর্দৃষ্টি। তার দৃষ্টি ছিল অবিশ্বাস্য রকমের প্রখর। বহু উঁচু থেকেও সে দেখতে পেত নদীর পানিতে সাঁতরে চলা রূপালী মাছ। আর নিচে ক্ষেতের কোণে এক পুরনো উই ঢিবির পাশে কুণ্ডলি পাকিয়ে বিশ্রাম নিচ্ছিল এক গোখরা সাপ। চলুন আমরা তাকে ডাকি বসিরাহা বলে, যার অর্থ গভীর জ্ঞান। সে আকাশ দেখতে পেত না, কিন্তু সে মাটির প্রতিটি কম্পন অনুভব করতে পারত। এই গল্পে তারা একে অপরের শত্রু নয়, বরং নিজ নিজ রাজ্যের দুই জ্ঞানী বাসিন্দা, যারা একে অপরকে দূর থেকে সম্মান করত। ঈগলটি ডাল থেকে ডেকে বলল, আসসালামু আলাইকুম, ওহে মাটির গোপন পথের বাসিন্দা। আমি এখান থেকে পুরো দুনিয়াটাকে দেখতে পাই, যেন এক বিশাল জায়নামাজ বিছানো আছে। আমি দেখি নদীর গতিপথ, বাতাসের নকশা, ক্ষেতের ভিন্ন ভিন্ন রং, সবকিছুই এক মহান পরিকল্পনার অংশ বলে মনে হয়। কিন্তু তুমি কেন এত নিচে থাকো? তোমার দৃষ্টি তো শুধু ধুলো, বালি আর অন্ধকারের মধ্যেই সীমাবদ্ধ। গোখরাটি তার ফনা তুলল, আক্রমণের জন্য নয়, বরং গভীর চিন্তার সাথে। তার হিসিসে কণ্ঠে উত্তর এল, ওয়ালাইকুম আসসালাম, হে আকাশের প্রহরী, তোমার দৃষ্টি আল্লাহর এক বিশেষ নেয়ামত, এতে কোনো সন্দেহ নেই। তুমি দেখো জাহির বা প্রকাশ্য রূপটা, যা এক প্রকার জ্ঞান, কিন্তু আমি এখান থেকে দুনিয়াটাকে অনুভব করি। আমি কৃষকের পায়ের শব্দ তার আসার আগেই টের পাই, মেঘ জমার আগেই আমি মাটির ভেতর বৃষ্টির গন্ধ পাই, ইঁদুরের গোপন পথ আমার নখদর্পণে। তুমি দেখো পুরো মানচিত্রটা, আর আমি জানি সেই মানচিত্রের মাটির প্রতিটি কণা। তোমার জ্ঞান বিশাল, আর আমার জ্ঞান গভীর। একটি মানচিত্র কি কখনো মাটির অনুভূতি দিতে পারে? তাদের এই দার্শনিক আলোচনা চলতে থাকতেই এক বিপদ ঘনিয়ে এল। গ্রামের এক ছোট্ট ছেলে ঘুড়ি ওড়াতে ওড়াতে সেই ক্ষেতের মধ্যে দৌড়ে আসছিল। তার নজর ছিল আকাশে, ঘুড়ির দিকে। সে খেয়ালই করেনি যে তার ঠিক সামনে আগাছায় ঢাকা এক গভীর পরিত্যক্ত কুয়া আছে। ঈগলটি উঁচু থেকে সবই দেখতে পাচ্ছিল। সে দেখছিল ছেলেটি, তার ঘুড়ি আর আগাছার ওই বিপজ্জনক অংশটি। সে বিপদের নকশাটা বুঝতে পারছিল। একটি দৌড়ন্ত শিশু আর একটি লুকানো গর্তের ফলাফল ভয়ঙ্কর হতে পারে। কিন্তু সে এত উঁচুতে ছিল যে তার চিৎকারে ছেলেটিকে সময়মতো থামানো হয়তো সম্ভব ছিল না।
অন্যদিকে গোখরাটি ছেলেটিকে দেখতে পাচ্ছিল না, কিন্তু সে তার পায়ের ফ্র্যান্টিক কম্পন অনুভব করছিল। সে বুঝতে পারছিল কম্পনটা খুব দ্রুত কুয়োর চারপাশের দুর্বল বিপজ্জনক মাটির দিকে এগিয়ে আসছে। সে আসন্ন বিপদটা শারীরিকভাবে অনুভব করছিল। তখন ঈগলটি এক তীক্ষ্ণ চিৎকার করে উঠল, কিন্তু ছেলেটির উদ্দেশ্যে নয়, বরং নিচের গোখরাটিকে সংকেত দেওয়ার জন্য। ঈগলের সংকেত আর পায়ের কম্পন মিলিয়ে গোখরাটি মুহূর্তের মধ্যে পুরো পরিস্থিতি বুঝে গেল। সে ছেলেটিকে আক্রমণ করতে গেল না, বরং কুয়োর কাছ থেকে কয়েক হাত দূরে সরে এসে উঁচু হয়ে ফনা তুলল। হঠাৎ করে চোখের সামনে এমন বিশাল এক গোখরাকে ফনা তুলে দাঁড়িয়ে থাকতে দেখে ছেলেটি ভয়ে জমে গেল। সে ঘুড়ির কথা ভুলে গিয়ে এক পাও না এগিয়ে সেখানেই থেমে গেল, পরিত্যক্ত কুয়োর ঠিক কয়েক হাত আগে। সাপের ভয়ই তাকে এক বিশাল বিপদ থেকে বাঁচিয়ে দিল। ছেলেটি ধীরে ধীরে পিছিয়ে গিয়ে বাড়ির দিকে দৌড়ে পালিয়ে গেল। ঈগলটি তখন শিমুল গাছ থেকে নেমে এসে কাছের একটি নিচু ডালে বসল। সে বলল, তোমার গভীর জ্ঞানই আজ ওকে বাঁচিয়েছে। গোখরাটি উত্তর দিল, কিন্তু তোমার উঁচু থেকে পাওয়া দৃষ্টি আমার জ্ঞানকে সঠিক পথে চালিত করেছে। সেদিন তারা দুজনেই এক নতুন সত্য উপলব্ধি করল। প্রকৃত হিকমত বা প্রজ্ঞা এবং সঠিক কর্ম বা আমল উভয়ের সমন্বয়ই সম্ভব। আল্লাহর মহান পরিকল্পনাকে বোঝা আমাদের জীবনের উদ্দেশ্য এবং পথ দেখায়, কিন্তু সেই পথে চলার জন্য মাটির কঠিন বাস্তবতা অর্থাৎ গোখরার অনুভূতি সম্পর্কে সচেতন থাকা অপরিহার্য। গল্পের শিক্ষা। এই গল্প আমাদের শেখায় যে জীবনে সফল হতে হলে আমাদের ঈগল এবং গোখরা দুজনেরই গুণ প্রয়োজন। আমাদের একদিকে যেমন ঈগলের মতো উঁচু দৃষ্টি রাখতে হবে, কুরআন, সুন্না এবং আল্লাহর মহান পরিকল্পনাকে বুঝতে হবে, তেমনি অন্যদিকে গোখরার মতো মাটির কাছাকাছি থাকা জীবনের দৈনন্দিন বাস্তবতা, পরীক্ষা এবং গোপন বিপদ সম্পর্কে সচেতন হতে হবে। এই প্রকাশ্য এবং গোপন উভয় জ্ঞানকে একত্রিত করতে পারলেই আমরা হিকমত বা প্রকৃত প্রজ্ঞা অর্জন করতে পারি এবং জীবনের পথে থাকা অবহেলার লুকানো কুয়োগুলো থেকে নিজেদের রক্ষা করতে পারি।